এসএসসি পরীক্ষা 2025-এর জন্য এখনকার ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ক্লাস দেখলেই বুঝবে যে কতটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাজানো হয়েছে আজকের ক্লাসটি। তো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসএসসি পরীক্ষা 2025-এর বাংলা ২য় পত্র এর চূড়ান্ত রচনামূলক সাজেশন। এবং এটি শুধু ঢাকা বোর্ড না, যত বোর্ড রয়েছে অর্থাৎ 9টি শিক্ষা বোর্ডের সকল বোর্ডের এই সাজেশন তোমরা এখানে পাবে। তোমরা অনেকে আমাকে মেসেজ করো, ফোন করে জানাও স্যার আমাদের বোর্ডের সাজেশন দেন। তা আমি আসলে বোঝাতে চাই যে সকল বোর্ড সাজেশন এক, তবে পরীক্ষার পর যে সমাধান দেওয়া হয় সেটি আলাদা আলাদা। তো তোমরা খেয়াল করছো রচনামূলক অংশ, সিলেবাস, প্রশ্নের ধারা ও মান বন্টন সবগুলোই তোমরা জানো অনেকগুলো, কিন্তু কোনটা ইম্পর্টেন্ট কোনটা গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা অনেকে ভুলে যাও। তো কিভাবে লিখতে হয় এগুলো অনেক ক্লাস হয়েছে। তো তোমাদের জন্য এখন সর্বশেষ তোমরা ব্যাচ যেটি বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা পাঠ্যক্রম, এটি 2026 সাল থেকে অন্য কারিকুলামে পড়াশোনা মানে পরীক্ষা হবে, পড়াশোনা শুরু হয়েছে। তোমাদের জন্য দেখো 2023, 24, 25 এই তিন বোর্ডের প্রশ্ন হচ্ছে এক, এবং 22 এবং আগেরগুলো অন্যরকম। তোমাদের আমি সেগুলো আলোচনা করে দেব, তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো। দেখো রচনামূলক 70 নম্বর তোমরা জানো, দুটি অনুচ্ছেদ থাকবে, একটির উত্তর দিতে হবে 10, একটি আবেদনপত্র, একটি পত্র থাকবে, একটির উত্তর দিতে হবে 10, একটি সারাংশ, একটি সারমর্ম থাকবে, উত্তর দিতে হবে একটির 10, দুটি ভাবসম্প্রসারণ থাকবে, একটির উত্তর দিতে হবে 10, দুটি সংবাদ প্রতিবেদন থাকবে, একটির উত্তর দিতে হবে 10। আসলে দাপ্তরিক প্রতিবেদনটা এখন নেই, হ্যাঁ, ওই জন্য দুটি সংবাদ প্রতিবেদন, তিনটি প্রবন্ধ রচনা থাকবে, একটির উত্তর দিতে হবে 20। এই যে হচ্ছে তোমাদের 70 নম্বর। আর বহু নির্বাচনী তোমরা জানো 30, ব্যাকরণ অংশ থেকে মোট 30টি প্রশ্ন থাকবে, 30টির উত্তর দিতে হবে। এবং এগুলো নিয়েও ক্লাস তোমাদের দেয়া হচ্ছে, দেয়া হবে। তোমরা একটা জিনিস জেনে রাখো যে বাংলা তোমরা অনেকে প্রস্তুতি নিচ্ছ, আমি 2025 শুধু বলবো না, তোমরা যারা প্রি টেস্ট এ অংশগ্রহণ করেছো, pre test, test, model test এবং যে কোনো পরীক্ষার জন্য এই সাজেশনগুলো একই রকম সাজেশন। তো তোমরা যারা ব্যাকরণ অংশ 43টা পরিচ্ছেদের মধ্যে 1 থেকে যে 39 পরিচ্ছেদ, এখানে প্রশ্ন থাকবে 26টি, এবং 40 থেকে 43 পর্যন্ত যে চারটা পরিচ্ছেদ, এখানে 4টি আসবে, 26 আর 4 20টা প্রশ্ন, 30টা প্রশ্ন এভাবে থাকবে। যাই হোক, বহু নির্বাচনী 30 মিনিট, রচনামূলক 2 ঘন্টা 30 মিনিট, এই 3 ঘন্টার পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করছো। প্রথমে আসলো অনুচ্ছেদ। আমরা দেখো তোমাদের জন্য যে অনুচ্ছেদ এট এ গ্লান্স দিয়েও দেখানো হয়েছে কোন বোর্ডে কোন অনুচ্ছেদ এসেছে।
তোমরা খেয়াল করো, তিন তারকা চিহ্নগুলোকে খুবই গুরুত্ব দেবে এবং ভালো করে পড়বে। বোর্ড বইয়েরটার চেয়ে আরও একটু বড় করে সুন্দর করে লিখবে। প্রশ্ন আসতে পারে যে এগুলো কত পৃষ্ঠা, কত বাক্য, কত শব্দ লিখব। বোর্ড থেকে যেটা নির্দেশনা দেয়া আছে এখানে কোথাও উল্লেখ নেই, আমরা জানি। তোমরা জানো যে আমি আদমজি ক্যান্ট পাবলিক স্কুলে শিক্ষকতা করছি এবং বোর্ড পরীক্ষক। তো ওখানে বলা হয়েছে যে 20 বাক্য, তোমরা খেয়াল করো 20 বাক্য, 200 শব্দ এবং 2.5 থেকে, যদি এটাকে হিসাব করে লেখো 2.5 থেকে 3 পৃষ্ঠা, তিনটাই কিন্তু মিলে যায়। তো তোমাদের বইয়ে হয়তো 15, 16, 14 করে বাক্য দেয়া আছে, তোমরা আরেকটু সুন্দর করে লিখবে, খুব বেশিও লেখা যাবে না, যাতে এটা 2 থেকে 2.5 বা 3 পৃষ্ঠার বেশি না হয়। আচ্ছা, প্রথমে দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, বইমেলা, বৈশাখী মেলা, কম্পিউটার, এই পাঁচটাকে আমি 3 স্টার দিয়েছিলাম। পরে আমি আগের যে সাজেশন থেকে অনেক পরিবর্তন করেছি। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা খুবই গুরুত্ব ভেবেছি, কিন্তু বোর্ডে কম আসছে, তারপরেও এই 7টা পড়লে কমন পড়বে ইনশাল্লাহ। সুন্দরবন, মোবাইল ফোন, বিশ্ববিদ্যালয় এগুলো মাঝে মধ্যে আসে। জাদুঘর, জন্মদিনের সন্ধ্যা খুব লেস ইম্পর্টেন্ট, তবে এগুলো আসলে না লেখাই ভালো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো অনেক পয়েন্ট এবং সুন্দর নাম্বার পাওয়া যায়। তাহলে আশা করি বুঝছো। এখন দেখো মজার যে পড়াটা, এটা আমি কখনো দেইনি, এবারে দিলাম। অনুচ্ছেদ, সকল বোর্ড প্রশ্ন 2024-এ কোন কোন অনুচ্ছেদ দেখো তোমরা এখানে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, শেষে আছে ময়মনসিংহ। তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তোমরা খেয়াল করো, এটি মাত্র একবার যশোর বোর্ডে এসেছে। আমি কিন্তু 2024-এর কথা বলছি। স্বাধীনতা দিবস 3 বোর্ডে, জাতীয় পতাকা 1 বোর্ডে, দেখেছো? জাতীয় সঙ্গীত 2 বোর্ডে, বৈশাখী মেলা 1, কম্পিউটার 1, বইমেলাটা বেশি এসেছে 5 বোর্ডে, সুন্দরবন 1 বোর্ডে, মোবাইল ফোন 1 বোর্ডে, বিশ্ববিদ্যালয় 2। তাহলে তোমরা এটা দেখলে কিন্তু বুঝতে পারবে কোনটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। মজার বিষয় হচ্ছে যে এখানে 2023-এর একটু পরিবর্তন দেখো, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2024-এ একবার, অর্থাৎ 9, 9, 18 দুইবার যদি ভাগ করো তাহলে দুবার এসেছে। স্বাধীনতা দিবসটা খুবই গুরুত্বপূর্ণ, চারবার এসেছে। জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত নেই। দেখছো তোমরা বিষয়টা? আমি আসলে এই কারণেই এই ছকটা করেছি। এটা মনে হয় গুরুত্বপূর্ণ, কিন্তু তোমাদের এটা পড়তে হবে, পড়া উচিত। আর এই চারটা কিন্তু এক ধাঁচের, এখান থেকে একটি আসার কথা, কিন্তু ঢাকা বোর্ডে খেয়াল করবা 2 বছর কিন্তু এখান থেকে প্রশ্ন আসেনি। তারপরে দেখো বৈশাখী মেলা দুবার, কম্পিউটার একবার, বইমেলা চারবার, সুন্দরবন তিনবার, মোবাইল ফোন দুবার, শেষে আসে জন্মদিনের সন্ধ্যা একবার। জাদুঘর বা এগুলো আসে নাই, পদ্মা নদী, রেলগাড়ি এগুলো লেস ইম্পর্টেন্ট, এগুলো দেইনি।
তাহলে এটা দেখলে কিন্তু তোমরা আইডিয়াটা পেয়ে যাও। তোমাদের স্কুলের পরীক্ষা কম বেশি হতে পারে। এখন দেখো চিঠিপত্র, দুটি চিঠি আবেদন থাকবে, একটি উত্তর দিতে হবে। এখন তোমাদের প্রশ্ন, স্যার আসলে কোনটা লিখবো, কোনটা গুরুত্বপূর্ণ? ব্যক্তিগত পত্র না লেখাই ভালো, কারণ এখানে সাহিত্যের বিষয় অনেক সুন্দর করে না লিখলে শিক্ষকরা নাম্বার দেন না, আবার ভাষাগুলো তোমাদের ওরকম অনেকের হয় না। তো এগুলো তারপরে দিয়েছি মাতার কাছে পুত্রের চিঠি বিভিন্নভাবে না আসতে পারে। মনে করো তুমি অমুক, তোমার এই কারণে মাকে চিঠি লেখো। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, এটি যদি একদম মানে 100-তে 100% গুরুত্বপূর্ণ। তা আমি তো বলেছি যে ব্যক্তিগত চিঠি অ্যাভয়েড করা উচিত। আচ্ছা, তারপরে দেখো মানপত্র, মানপত্র এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র এবং খ্যাতিমান কবি সাহিত্যিকের আগমন উপলক্ষে মানপত্র, অভিনন্দনপত্র। এগুলো আসলে লেখা একদম ঠিক না, এগুলো আসে পরীক্ষা অনেক বোর্ডে দুই একবার এসেছে। আবেদনপত্র দেখো, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ পাঠাগার স্থাপনের জন্য আবেদন, আর অনুপস্থিতির কারণে এগুলো ছোট ক্লাসে আসে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। তো আবেদনপত্র লেখাই ভালো। আমন্ত্রণপত্র খেয়াল করো, এই যে আমন্ত্রণপত্র কিন্তু পরীক্ষায় আসে কিন্তু কম, লেস ইম্পর্টেন্ট, কিন্তু এটাতে নাম্বার ভালো আসে। শুধু আসছে অমুক অমুক তারিখে হবে, কে কে উপস্থিত থাকবে, কি অনুষ্ঠান হবে, আপনি সবান্ধব আমন্ত্রিত, তারপরে হ্যাঁ অনুষ্ঠান সূচি, এই দুইটা তোমরা দেখবে। আসলে দুইটা থেকে একটা আসবে, আর কোনো মনে রাখবা যে বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসে না, আসার কথা না। হ্যাঁ, তোমরা বোর্ডের প্রশ্নগুলো দেখেছো। সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, দুইটাই গুরুত্বপূর্ণ। ওই যে ওখানে পড়লে তোমরা পাঠাগার স্থাপন, আর এখানে এই তিনটা বললে একটা কমন পড়ার সম্ভাবনা বেশি। স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, সড়ক দুর্ঘটনা, এগুলো ভুল হয়, তোমরা বইয়ের অনুযায়ী লিখবে, তবে অ্যাড্রেস এবং বিভিন্ন বিষয়বস্তুগুলো একটু পরিবর্তন করবে, না হলে মনে করবে এই মুখস্থ বিদ্যা এর বাইরে থেকে সে বেরোতে পারে না। তাহলে ব্যবসায়িক পত্র এই দুইটা পরীক্ষা আসে, কিন্তু আমার কাছে মনে হয় এগুলো না লেখাই ভালো। তোমার ওই আবেদনপত্র যদি কমন পড়ে সেখান থেকে লিখবা। এবার আসলো সারাংশ। মনে রাখবা, এর আগে আমি অনেক আগের সাজেশনে বিভিন্ন নতুন করে দিয়েছি, কিন্তু বোর্ড বই বহির্ভূত আসে না, ওই জন্য দিয়ে তোমাদের বিভ্রান্তের সৃষ্টি করছি না। তো এখানে দেখো এটা 10টা আছে, তবে তোমাদের বলি বোর্ডে একটি সারাংশ একটি সারমর্ম হবে, বোর্ডের এটা নিয়ম। তুমি যদি ভাবো দুইটা সারমর্ম দুইটা সারাংশ, এটা কখনোই হবে না। তো এগুলোর মধ্যে 10টার মধ্যে আমি দিয়েছি বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃস্নেহের তুলনা নাই, অভ্যাস ভয়ানক জিনিস, মানুষের মূল্য কোথায়, আজকাল বিজ্ঞানের দ্বারা যে সব অসাধ্য, এই আর হচ্ছে অভাব আছে বলে, এইগুলো 3 স্টার। আমার কাছে মনে হয় সারাংশ বা সারমর্ম যে কোনো একটি বিষয় খুব ভালো করে পড়লে কমন পড়বে এবং ভালো করে লিখবে। হ্যাঁ, 2 থেকে 3 বাক্যে শেষ করবে এবং ভাষাটা যেন সুন্দর হয়। এগুলো নিয়েও ক্লাস আছে, করব। সারমর্মটা দেখো, যে শৈশবের সদুপদেশ, কোথায় স্বর্গ, এসেছে নতুন শিশু, আসিতেছে শুভদিন, বসুমতী কেন তুমি এতই কৃপণা, ধন্য আশা কুহুঙ্গিনে, ধন্য যদি আসে আসুক। এই 10টির মধ্যে এগুলো আমি 3 স্টার দিয়েছি, এগুলো খুবই ভালো করে পড়বে। আর তো বললাম যে কেউ সারাংশ পছন্দ করে গদ্যের অংশ, কেউ কবিতার অংশ সারমর্ম পছন্দ করে। তুমি যে কোনো একটা ভালো করে পড়বে বা অনেকে পড়েছো, লেখার অনুশীলন করবে। হ্যাঁ, একটা কথা তোমরা হয়তো ভাবো যে আমরা নাম্বার কম পাই। আসলে স্কুল থেকে যে পরীক্ষাগুলো হয় সেখানে আমরা হাতে কিছু নাম্বার রাখি, সত্য কথা যেটা। প্রতিষ্ঠান প্রধান, আমাদের প্রধান শিক্ষক, অধ্যক্ষ বলে যে আপনি 80% উপরে হলে নাম্বার আমার কাছে অনুমতি নেবেন। এটা আসলে বেশি নাম্বার দিলে তোমরা পড়ো না, এত সুন্দর তোমরা লেখো। আমি তো একজন শিক্ষক, হ্যাঁ অনেকেরই ভালো হয় না, কিন্তু যারা লেখে খুব সুন্দর, 10-এ 10 দেওয়ার নিয়ম আছে। বোর্ডে আমি যাই যখন খাতা আনতে, তখন বলবে যে অবশ্যই দেবেন। তোমাদের আমি আগেও বলেছি যে কোনো কোনো স্টুডেন্ট 200-তে 200 পেয়েছে, 198, 195, তাহলে নাম্বারগুলো কোত্থেকে আসে? তো তোমরা স্কুলে যদি 8, 9 এভাবে পাও, এটা স্ট্যান্ডার্ড নাম্বার। হ্যাঁ, তো দেখা গেল সবাইকে 7 করে বাট করে দিয়েছে, তা তুমি এটা ঘাবড়ানোর কিছু নেই। আর শিক্ষকের সঙ্গে বেয়াদবি করে বলারও দরকার নাই, স্যার আমি তো সব লিখছি কেন দিলেন না। তো এটা আসলে একটা ব্যাপার হচ্ছে তোমাদেরকে উদ্বুদ্ধ, ভালো করে পড়াশোনায় আগ্রহী করার জন্য কথাগুলো বলা হয়। ওকে, কবিতাংশ দেখো, ভাব সম্প্রসারণ তোমরা জানো এটা একটা সিক্রেট রয়েছে যে একটা গদ্যের অংশ থাকে, একটা কবিতার অংশ থাকে। তবে একেবারে থাকবেই বলা যায় না, এমন বোর্ড আছে যে দুইটাই গদ্যের অংশ দিয়েছে। তবে কবিতার অংশের মধ্যে এই 5টি আছে, 5টির মধ্যে প্রথম যে 4টি দিয়েছি, অন্যায় যে করে, ক্ষুধার রাজ্যে, পৃথিবী গদ্যময়, গ্রন্থগত বিদ্যা, এই 3টা খুবই ইম্পর্টেন্ট। মেঘ দেখে করিস নে ভয়, এগুলো 5টা পড়লে একটা কমন আসে, তোমরা তো দেখেছো। আর কবিতার অংশ, গদ্যাংশ দেখো, এখানে আছে 15টি। হ্যাঁ দেখো, দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য, প্রাণ থাকলে প্রাণী হয়, বার্ধক্য তাহায়, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। এগুলো হচ্ছে 3 তারকা দিয়েছি। তবে তুমি যদি বলো তুমি এই ইম্পর্টেন্টগুলো পড়তে চাও পড়তে পারো, আর যে কোনো একটা অংশ ভালো করে পড়লেও হয়। তবে যদি ভালো কিছু চাও, এগুলো এমন কিছু না, আগে তো ছিল মানে 50, 60, 100টা পড়লেও মানে কোনো নিশ্চয়তা ছিল না। এখন তো বোর্ড বইয়ে যেটা করছে এর বাইরে যায় না, বুঝছো? তো তোমাদের এগুলো নিয়ে চিন্তা না করে 3 তারকাগুলো একটু ভালো করে পড়বে, বাকিগুলো দেখে রাখবে। ইন্টারে তো তোমরা জানো উচ্চ মাধ্যমিকে একটা সারাংশ-সারমর্ম একটা থেকে আর একটা ভাব সম্প্রসারণ, যে কোনো একটা লিখতে হয়, খুব রিস্ক। প্রতিবেদন দেখো, প্রতিবেদন, সংবাদ প্রতিবেদন, ভুল করে দুই একটা বোর্ডেও দেখেছিলাম যে দাপ্তরিক প্রতিবেদন আসে, কিন্তু এখন আসে না খুব একটা, গতবার দেখেছো। 5টি আছে, 5টির মধ্যে প্রথম 4টি 3 তারকা দিয়েছি। বিদ্যালয়ে নবীনবরণ সংবর্ধনা, তারপরে হচ্ছে সড়কের বেহাল অবস্থা, আর হচ্ছে শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপরে হলো পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণের গুরুত্ব, আর একটা হচ্ছে হাতের লেখা, এটা কম গুরুত্বপূর্ণ, তবে পরীক্ষায় বোর্ডে দুই একবার এসেছে, দুই একটা বোর্ডে।
আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে এসেছি। প্রবন্ধ রচনা খেয়াল করো, তিনটি থাকবে, একটির উত্তর দিতে হবে। আর এখানে বারবার বলি, একটা বোর্ডে এটা অ্যাট এ গ্লান্স দিয়েছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, এই তিনটা থেকে একটা আসে। হ্যাঁ, তারপরে মাদকাসক্তি, প্রাকৃতিক দুর্যোগ, এই পাঁচটা পড়লে মানে মিস হওয়ার কথা না। পর্যটন শিল্প কম আসছে, আমি দেখাচ্ছি। ভাষা আন্দোলনটা 9, 9, 18 বোর্ডে মাত্র একবার এসেছে, একবার ভেবেছিলাম খুবই গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো তো আসে না বললেই চলে। তার মানে 1 থেকে 5, তুমি এই 4-5টা যদি পড়ো তোমার যে কোনো দিক থেকে কিন্তু এটি কমন আসবে। এখন দেখো এই যে সকল বোর্ড প্রশ্ন 2024টা, পর্যটন শিল্প দুবার এসেছে, বাংলাদেশ উৎসব দুবার, মাদকাসক্তি দেখো 5টা বোর্ডে এসেছে, কৃষিকাজে বিজ্ঞান 5টি, প্রাকৃতিক দুর্যোগ 2টি। হ্যাঁ, এগুলো সময়ানুবর্তিতা দেখো 1, 2, 3, তিনটা বোর্ডে। তারপরে দেখো এই যে এগুলো একটা বোর্ডেও আসে নাই, এগুলো এই ভাষা আন্দোলন 0 2024-এ, এগুলো আমি কিন্তু দেখে করেছি। তারপরে দেখো সকল বোর্ড প্রশ্ন 2023, পর্যটন শিল্প নাই, উৎসব হলো 3। আর একটা কথা বলি, পর্যটন শিল্প, বাংলাদেশের উৎসব, এগুলো না লেখাই ভালো, এগুলো সাহিত্যিক ভাষা ভালো না হলে নাম্বার বেশি পাবে না। মাদকাসক্তি, তারপরে সময়ানুবর্তিতা, মুক্তিযুদ্ধ, এগুলো লিখবে। দেখো মাদকাসক্তি 4 বার, কৃষিকাজে বিজ্ঞান 5 বার, 5টা বোর্ডে আর কি। তারপরে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ঢাকা বোর্ডে এসেছে, ঢাকা বোর্ডে মাদকাসক্তি, কৃষিকাজ বিজ্ঞান, প্রাকৃতিক দুর্যোগ। তারপরে দেখো বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1 বোর্ড, সময়ানুবর্তিতা হলো 5 বোর্ড। তো সময়ানুবর্তিতা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি কোনটা কোনটা ইম্পর্টেন্ট, আর এটা হলো তোমাকে বোর্ড প্রশ্নগুলো দেখানোর জন্য এটা করেছি। আর দেখো ভাষা আন্দোলন শুধু বরিশাল বোর্ড 2003-এ আসছে। এখন দেখো তুমি হয়তো তোমরা একটা ভুল কাজ করো, আমিও আজকে স্টুডেন্টের সঙ্গে কথা বললাম, দেখি ওরা 22, 21 এগুলো প্রশ্ন খোঁজে। 2022 সালের বোর্ড বই ছিল বর্তমান বোর্ড বই থেকে আলাদা, তাহলে আসবে কিভাবে? 2022 সালের এসএসসি পরীক্ষায় প্রবন্ধ রচনা ছিল না, 55 মার্কসের পরীক্ষা হয়েছিল, 40 মার্কস হলো রচনামূলক আর 15 মার্কস হচ্ছে তোমার বহু নির্বাচনী, 30টা থেকে 15টা অ্যান্সার করা লেগেছে। আর তুমি ওখানে যদি তুমি টেস্ট পেপার সলভ করো, তার বিভিন্ন গাইড ফাইড দেখো, তাহলে ওই আগের প্রশ্নগুলোর সঙ্গে বর্তমান বইয়ের প্রশ্নের মিল পাবে না। 2022 সালে 40 নম্বরের রচনামূলক পরীক্ষা হয়েছিল, অর্থাৎ তোমার 23, 24, 25, হ্যাঁ 21, তোমার যে দুইটা বোর্ড হয়েছে 23 এবং 24, এই দুইটার উপর তুমি হাইলাইট করো নিজেকে। এখন দেখো তোমাদের যে আমি ক্লাসটি শেষ করার আগে একটা নমুনা প্রশ্ন তৈরি করেছি, এটিও দেখবে, ইম্পর্টেন্ট, কমন পড়ে। স্বাধীনতা দিবস, কম্পিউটার, পাঠাগার স্থাপন, ঐতিহাসিক ভ্রমণ, হ্যাঁ এই ধরনের প্রশ্ন আসে। সারাংশ বিদ্যা, অমূল্য সম্পদ এসেছে, নতুন শিশু সারমর্ম, একটা মডেল, ভাবসম্প্রসারণ, গ্রন্থগত বিদ্যা, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। তারপরে হচ্ছে দেখো আসছে সড়কের দুরবস্থা এবং শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, তিনটা থেকে আশা করি একটা আসবে। তো তোমরা দেখো আসলে এটি তোমাদের এই দেওয়ার কারণ হচ্ছে রংধনু বাই আবু কাউসার আকাশ। তুমি যদি আবু কাউসার আকাশ সার্চ দাও তাহলে আমার এই চ্যানেল, এটা আমার বড় একটি চ্যানেল আমার কাছে মনে হয়। এখানে অনেক বাংলা ক্লাস রয়েছে, বিশেষ করে বাংলা ফার্স্ট পেপারের, হ্যাঁ, অনেকগুলো কবিতা গদ্য দেওয়া আছে। তোমরা প্রয়োজনে এটি সাবস্ক্রাইব করবে, দেখবে। তো আর বর্তমান যে চ্যানেল Learn With Fun, এটি মনিটাইজ চ্যানেল, তোমরা দেখবে, প্রচার করবে। যারা নন সাবস্ক্রাইব আমার বিয়া বেশি যারা ভিউয়ার, হ্যাঁ, তো এখন তোমাদের প্রয়োজনে তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমি তোমাদের বাংলা ফার্স্ট পেপার এবং বিভিন্ন ফার্স্ট পেপার 2024 যে আছে ওটাও এডিট করে দেওয়া হচ্ছে। তারপরে ব্যাকরণ ক্লাস, গদ্য কবিতা সহ সৃজনশীল কীভাবে লিখতে হয় সবগুলো দেওয়া হবে। আর সাবস্ক্রাইব করা থাকলে তোমার এগুলো নোটিফিকেশন আসবে এবং তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দেবে, তাহলে ভিডিওগুলো পাবে। তো এই দেখো তোমাদের উচ্ছ্বাস, মেয়ে ছেলেরা উচ্ছ্বসিত কেন? ভালো ফলাফলের কারণে। তো তোমরাও এরকম 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়ে সবাই খুব ভালো করো, ভালো কলেজের চান্স পাও এবং উচ্চ মাধ্যমিকেও ভালো করো। তো এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখনকার ক্লাস শেষ করছি।